আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি SURMA TV 24 এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদগুলি।
আগামী বছরের জাতীয় নির্বাচন বর্জন করবে বাংলাদেশের আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক। দলটিকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করা থেকে বিরত রাখার সরকারের সিদ্ধান্তের কারণে এমন কথা জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় ঐকমত্য কমিশনের প্রতিবেদনের একটি সহজবোধ্য বই প্রস্তুত করে দেশের জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মিথ্যা তথ্য দিয়ে গেজেটভুক্ত হওয়ায় মোট 128 জন জুলাই যোদ্ধার তালিকা বাতিল করেছে সরকার। আজ বুধবার এ বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তিতে তাদের গেজেট বাতিলের তথ্য জানানো হয়। সরকারের উপদেষ্টারা যেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন সে ব্যাপারে নির্বাচন কমিশনকে সচেতন থাকতে হবে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের মাধ্যমে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। এই ঘটনায় 43 জন শিক্ষক আহত হয়েছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদ। এবারে থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদগুলি।
জ্যামাইকায় ধ্বংসের চিহ্ন রেখে আজ বুধবার দিনের শুরুতে কিউবার উপকূলে আঘাত হেনেছে 5 ক্যাটাগরি থেকে 3 ক্যাটাগরিতে পরিণত হওয়া হারিকেন মেলিসা। ইসরায়েলের সামরিক বাহিনীর বিমান হামলায় গাজা উপত্যকায় অন্তত 18 ফিলিস্তিনি নিহত হয়েছেন। 3 দিনের বৈঠকের পর ইস্তাম্বুলে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান উত্তেজনা প্রশমনে হওয়া আলোচনা কার্যত ভেস্তে গেছে। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় এই আলোচনার লক্ষ্য ছিল সীমান্তে সহিংসতা ও সংঘর্ষের অবসান ঘটানো।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন দেশের শীর্ষ সংবাদ ও আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। এবারে থাকছে খেলাধুলার সংবাদ।
বাংলাদেশের সামনে লক্ষ্য ছিল সিরিজ বাঁচানোর, সেটাকে সহজ করে দিয়েছিলেন বোলাররা। চট্টগ্রামের ব্যাটিং সহায়ক উইকেটে ওয়েস্ট ইন্ডিজের ঝড় থামিয়ে আটকে রেখেছিল 150 পেরোনোর আগেই, কিন্তু সেই ব্যাটিং স্বর্গে সুগন্ধ বিলাতে পারেননি বাংলাদেশের ব্যাটাররা, থেমেছে 135 রান তুলে। সাফল্যে মোড়ানো ক্যারিয়ারের শেষ ভাগে এসে ক্রিস্টিয়ানো রোনালদো নাম লিখিয়েছেন সৌদি ক্লাব আল নাসেরে। এখানেও ব্যক্তিগত সাফল্যের ধারাটা ধরে রেখেছেন তিনি। নিয়মিতই গোল করছেন এবং সতীর্থদের দিয়েছেন করাচ্ছেন। কিন্তু আল নাসেরে আসার পর ট্রফিটা যেন কাঁপতেই চাইছে না। ক্লাবটির হয়ে এখনও ট্রফি জেতেননি তিনি। এমন পরিণতির মাঝেই মঙ্গলবার কিংস কাপের শেষ 16তেই সাবেক সতীর্থ করিম বেনজেমা ক্লাব আল ইত্তিহাদের বিপক্ষে 2-1 গোলে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছেন আল নাসের।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন SURMA TV 24 এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদের দেশের শীর্ষ সংবাদ, আন্তর্জাতিক শীর্ষ সংবাদ এবং খেলাধুলার সংবাদগুলি। পরবর্তী শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।